এ বন্ধু, বাড়ি থেকে আমরা এখানে নিজের যোগ্যতায় আসি নাই। এটা একটা জান্নাতের বাগান। কিসের বাগান বাবা? জান্নাতের বাগান। জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জান্নাতের মধ্যে কবুল করে আখিরাতের জান্নাতের মালিক বানায় দিতে চান। জোরে কোন আল্লাহু আকবার। এখানে আমরা আসছি, কোরআন ও হাদিসের কিছু কথা আমরা শুনবো আমলের নিয়তে। যতক্ষণ থাকতে পারি। প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, বৃষ্টি আরেকটু বাড়ছে মনে হয়, তাই না? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, মৃত্যুবরণ করার সময় পর্যন্ত তোমার দ্বীনের উপরে আমাদেরকে অটলতা দান করে। জোরে কোন আমিন। এ ভাই, এই বৃষ্টির মধ্যে যদি আপনি মারা যান, বলেন তো দেখি, বৃষ্টি হইতেছে দেখি আপনার জানাজা বন্ধ থাকবে? বৃষ্টি হইতেছে আপনার দাফন বন্ধ থাকবে? বৃষ্টি হইতেছে দেখে আপনাকে ঘর থেকে বের করা বন্ধ করবে? বৃষ্টি হইতেছে দেখে আপনার কি সারা জীবন এই জমিনের মধ্যে এমনিতেই রাখার ব্যবস্থা করবে? না, কোনোভাবে এই জমিনে থাকা যাবে না। বৃষ্টির মধ্যে যারা মালিকের শুকরিয়া আদায় করে মালিকের এই জান্নাতের বাগানে বসে থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনবে, আল্লাহর জাতি নামের কসম করে বলি, একটা রাত যদি বৃষ্টির মধ্যে তুমি তোমার মালিককে দিতে পারো, আল্লাহর কসম, এইরকম একটা রাত যদি তোমার জিন্দিগির মধ্যে আল্লাহ কবুল করে, জিন্দিগির প্রত্যেকটা রাত তোমার জন্য জান্নাতের ব্যবস্থা হবে। কথা কোন ঠিক না ঠিক? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এ মুসলমান, জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান। এই মাহফিল কোন হিন্দুর জন্য বানানো হয় নাই, কথা কোন ঠিক না ঠিক? এটা কোন বৌদ্ধর জন্য করা হয় নাই, এটা কোন ইহুদির জন্য বানানো হয় নাই। এই কোরআনের বাগান সাজানো হয়েছে মুসলমান নামের এই জমিনের মধ্যে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে তাদের জন্য এই কোরআনের বাগান সাজানো হয়েছে। কথা কোন ঠিক না ঠিক? এই বাগানে হিন্দুদের বসার জন্য আমরা আগ্রহী না, তবে তারাও যদি আসে আলহামদুলিল্লাহ। কথা কোন ঠিক না ঠিক? তবে মুসলমান কোরআনের বাগানের মধ্যে বসতে হবে। এ মুসলমান, পূজার মণ্ডপে যদি বৃষ্টি হয় হিন্দুরা পূজা ছেড়ে যায় না। কথা কোন ঠিক না ঠিক? একটা হিন্দু যদি পূজার মণ্ডপে বৃষ্টির কারণে ছেড়ে না যায়, তুমি মুসলমান, তুমি আল্লাহর বান্দা, তুমি নবীর উম্মত, কোরআনের কথা হবে তোমার উপরে হেদায়েতের বাণী পৌঁছানো হবে। তুমি কোরআনের কথা না শুনে যদি বের হয়ে চলে যাও, বোঝা যায় একটা হিন্দু তার ধর্মের প্রতি যতটা মহাব্বতী, তার চাইতে তোমার মহাব্বত বেশি না। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য বাহিরে যারা ঘুরতেছেন, এক রাত বৃষ্টির মধ্যে ভিজবো, এক রাত কোরআনের বয়ান করব, এক রাত কোরআনের বয়ান শুনবো, এর জন্য যদি অসুস্থতা হয় আলহামদুলিল্লাহ, কথা কোন ঠিক না ঠিক? এ ভাই, রাস্তার যখন বের হয়ে মানুষ চলে যায়, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়, কথা কোন ঠিক না ঠিক? অ্যাক্সিডেন্টের ভয়ে কি কেউ রাস্তা বের হওয়া বন্ধ করে? এ কথা কোন বন্ধ করে? কেউ বন্ধ করে না। ওটা হতে পারে, কিন্তু এই ভয়ে কেউ রাস্তা বের হওয়া বন্ধ হয় না। আমি এখানে বসলে আমার মাথার উপরে দুই ফোঁটা বৃষ্টির পানি পড়বে, এর জন্য আমার অসুস্থতা বাড়তে পারে, আপনার অসুস্থতা ঘুমের মধ্যেও আল্লাহ বাড়ায় দিতে পারে। কথা কোন ঠিক না ঠিক? এই জমিনে অনেক মানুষ মারা যায় যারা ঘুমের মধ্যে চোখটা বন্ধ করেছে, তারপরে আর চোখটা খোলার যোগ্যতা তাদের ভেতরে আসে নাই। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা তাদের মধ্যে থেকে আমাদেরকে বাছাই করে এই যে বৃষ্টি হইতেছে, একটা কথা বলতে চাই, মুসলমানের সন্তান হয়ে জবাব দিবে, এই মঞ্চে যদি বৃষ্টির মধ্যে কোন হিন্দি সিরিয়ালের নায়িকাকে বসানো হতো, বলেন তো দেখি লোকজন কি কম হইতো? এক কথা কম কম হইতো? কোন শিল্পীকে যদি বসানো হয় লোকজন কি কম হইতো? তাহলে হিন্দি গানের সিরিয়াল যারা করে, একটা শিল্পী যারা গান গান বার্তা করে, এদের চাইতে আমার আল্লাহর কোরআনের মূল্য কি কম? এদের চাইতে আপনার ঈমানের মূল্য কি কম? গান বাদ্য হলে আপনি আসতেন, কোরআনের বাগান সাজানো হয়েছে, আপনি আসবেন না। ওই মুসলমানের চার পয়সার দাম নাই। কথা কোন ঠিক না ঠিক? এখানে আমরা যারা আসছি, যারা বসছি, আল্লাহ তুমি আমাদের ইহকালীন শান্তি পরকালীন মুক্তির ব্যবস্থা করো, জোরে করো আমিন। কিছুক্ষণ কোরআনের বাগান যদি সাজানো হয়, থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না দেখি হাত তোলেন তো। চালাক আছে বোঝা যায়। থাকবেন? থাকবেন? কারা কারা হাত তোলেন আল্লাহকে দেখান, আল্লাহ মাহফিলের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এই জায়গার মধ্যে থাকবো, যত বৃষ্টি আসুক, যত ঝড় আসুক, আল্লাহ শুকরিয়া আদায় করতেছি তোমার। জোরে কর আল্লাহু আকবার, আর একবার জোরে কর আল্লাহু আকবার। মানুষ দিন দিন গুনার দিকে অগ্রসর হইতেছে, কথা কন ঠিক না বে ঠিক? যেখানে গুনাহ সেখানে মানুষ পাল্লা দিয়ে যায়, কিন্তু যেখানে নেকির কাজ সেখানে মানুষের আনাগোনা কম।
এই লোকটাই যখন মৃত্যুবরণ করবে, চল্লিশ কাতার লোক দাঁড়ায় থাকবে, তাদের মধ্যে একজন এসে বলবে, এ ভাই বলো তো লোকটা কেমন ছিল? বলে না, বলে না, বলে না, লোকটা কেমন ছিল? এখন যারা লাইনে দাঁড়ায় আছে, শত্রু হোক, মিত্র হোক, সুদখোর হোক, ঘুষখোর হোক, জেনাকার হোক আর বদমাইশ হোক, সবার জবান দিয়ে বের হয়, আসিল ভালোই ছিল। কথা কন ঠিক না বা ঠিক? এ ভাই, আপনার দিল যদি সাফ হয়, মালিকের সাথে যদি আপনি সম্পর্ক করতে পারেন, এই জমিন থেকে বিদায় নেওয়ার আগেই আল্লাহ আপনাকে কবুল করে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে কোন কথা ঠিক না বা ঠিক? আর যদি বদমাইশের জিন্দেগি যাপন করেন, মক্কা মদিনার ইমাম নিয়ে এসেও যদি আপনার জানাজার কাতারে ইমাম বানায় দেয়, আর মালিক যদি ডাক দিয়ে বলে তোর সাথে আমি নাই, ওই ইমামতি দিয়াও আপনার নাজাত হবে না। কথা কোন ঠিক না বা ঠিক? একজন মানুষ ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। জোরে কোন কি? এই আর একটু জোরে বলেন কি? ঈমান গ্রহণ করার পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আল্লাহ রাসূল বলেন, যেই লোকটা ঈমানের কালেমা গ্রহণ করলো, অতঃপর আল্লাহর কুদরতের পায়ে সেজদা দেওয়ার জন্য আশিক হয়ে গেল, এই লোকটার জিন্দেগির যত খারাপ দিক আছে আল্লাহ তাআলার ইবাদতের বদৌলতে সব খারাপ দিককে আল্লাহ তাআলা পরিষ্কার করে জান্নাতের সিরাতাল মুস্তাকিমের রাস্তা আল্লাহ তারে দেখায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু একটা মানুষ খারাপ, এ ভাই মসজিদের মধ্যে যারা জুতা চুরি করতে যায়, আছে না? আপনাদের কেন্দ্রীয় মসজিদে কি কোনোদিন জুতা চুরি হয় নাই? হ্যাঁ, কথা কন, হয় নাই? জুতা চোর যারা মসজিদের মধ্যে ঢুকে, কথা কন, ওরা চোরের সুরত নিয়ে ঢুকে না নামাজি সুরত নিয়ে ঢুকে? হ্যাঁ, লোকটাকে দেখতে কি চোর মনে হয়? কি মনে হয়? নামাজি। নামাজির সুরত নিয়ে ঢুকছে, মানুষ মনে করলো লোকটা নামাজি, কিন্তু বান্দার দিলের মধ্যে নামাজের মহাব্বত না জুতার মহাব্বত? হ্যাঁ, কথা কন, কিসের মহাব্বত? সমস্ত মসজিদের মুসল্লি যদি তার দিলের মহাব্বতের কথা না জানে, জানেন কে? আর একটু জোরে বলতে হবে কে?
আল্লাহ যদি দিলের খবর জানেন, আমরা এখানে যারা আসছি আমরা কার মহাব্বতে আসছি আমাদের দিলের খবর জানেন কি? হ্যাঁ, বক্তার মহাব্বতে আসছেন? যদি বক্তার মহাব্বতে আসেন তাহলে গজব দিয়ে আল্লাহ প্যান্ডেল নড়াচড়া করে দিবে। আর যদি কোরআনের মহাব্বতে আসেন তাহলে সমস্ত মুসিবত দূর করে দিবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলের দিলকে পরিষ্কার বানায় দেন, আমিন বলে। ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি? নামাজ। একদল মানুষ আছে বলে কোরআন শরীফের মধ্যে আছে আল্লাহ তাআলা নামাজ পড়তে নিষেধ করছেন, নাউজুবিল্লাহ কোন। এমনই একজন পঞ্চগড় মাহফিলে গেছি, আমাকে এক লোক ডাক দিয়া বলতেছে, হুজুর, হুম
কিছুক্ষণ পরে প্রধান বক্তা আসতেছে,
বন্ধ করে দেব।
চালা যান।
পঞ্চগড়ে এক মাহফিলে আমাকে বলতেছে, হুজুর নামাজ তো বেশি পড়ার দরকার নাই। কেন? বলে কোরআনের মধ্যে আল্লাহ নিষেধ করছেন। বলে তাই নাকি? বলে কোথায় নিষেধ করছেন? বলে হুজুর মূল ঘটনা আগে শুনেন। কি? বলে আমি একদিন দিলে মোহাব্বত নিয়ে কোরআন শরীফটা খুললাম, খোলার পরে তর্জমার কোরআন খুলে দেখি আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিছেন আর ব্যাখ্যাকার সেখানে লিখে দিছে, তর্জমাকারী লিখে দিছেন নামাজের ধারের কাছেও যায়ও না।
বসেন তো, কাউকে সামনে দেন, সামনে দিয়ে কোনো
নাউজুবিল্লাহ কইলেন কে? আছে তো, আছে না নাই?
ব্যাটার ব্যাগ সামনে দেন।
লা তাকরাবুস সালাত, কোরআনের আয়াত না? একটা অংশ। আমি বললাম ভাইজান কোথায় আছে? লোকটা বলতেছে কেন? লা তাকরাবুস সালাত, নামাজের ধারের কাছেও যাও না। নামাজের কি ধারের কাছেও যাও না। তা আমি বললাম এটা দেখে আপনি কি করলেন? বলে যখন এতটুকু দেখছি নামাজের ধারের কাছেও যাও না, বাস নামাজের ধারের কাছে যেহেতু আল্লাহ যাইতে নিষেধ করছে, আমি আর নামাজ পড়ে লাভ কি, নামাজ বাদ দিয়ে দিলাম।
তো যার কারণে
জোরে কন নাউজুবিল্লাহ।
Video.
এ ভাই, লা তাকরাবুস সালাত ঠিক আছে, কিন্তু তার আগে পাশে কিছু আছে না নাই? এটা না দেখে শুধু এতটুকুর উপর ঈমান আনলে হবে? এই মাহফিলের মধ্যে আমরা আসছি, আগে কি হবে পরে কি হবে বয়ান শুরুতে কি হবে, মোনাজাতে কে নাজাত পাবে, এটা না দেখে যদি আমরা আগেই চলে যাওয়ার চেষ্টা করি একটু দুই ফোঁটা বৃষ্টির কারণে, বলেন তো দেখি আমার আল্লাহ কি খুশি হবে? হ্যাঁ, খুশি হবে? হবে না, বেজার হয়ে যাবেন। এরাই আবার বলে নামাজ পড়ার দরকার নাই, আমাদের খাজা বাবা আমাদেরকে কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করবে। জোরে কন নাউজুবিল্লাহ। কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ কইলেন না? এই সমস্ত ব্যক্তিরা গানের ছলে ছলে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, কথা কোন ঠিক না ঠিক? আজকে বাউল শিল্পীরা এত মজার মজার সুরে গান গায়, যার ব্যাখ্যা সাধারণ মুসলমান না করে বিশ্বাস করার কারণে মুহূর্তের মধ্যে তাদের ঈমান নষ্ট হয়ে যায়। একটা বাউল শিল্পী বলতেছে, আমি মন মন্দিরে পূজা দেব, আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়, মন্দির মসজিদে যেতে বলো না আমার। নাউজুবিল্লাহ কর। এ ভাই, কোন হিন্দুকে মন মন্দিরে পূজা দিতে দেখছেন? নবী আলাইহিস সালাম অসুস্থতার হালতেও দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে মসজিদের মধ্যে যায় নামাজ আদায় করছে। কথা কোন ঠিক না বা ঠিক? আল্লাহর রাসূল এই জমিনের মধ্যে কোরআন নিয়ে আসছেন। এই রাসূলের উপরে যদি মন মন্দিরে পূজা আর মন মন কাবা দিল কাবাতে যদি নামাজ পড়ার কোন নামাজ হইতো, আল্লাহ রাসূল সাহাবীদের কাঁধের উপরে ভর করে মসজিদে যাওয়ার কোনো দরকার ছিল না। কথা কোন ঠিক না ঠিক? এই সমস্ত ভণ্ডদের গালে গালে জুতা মারো। রাজি আছেন তো? রাজি আছেন তো?
হুম, একটু বলে দেন যে প্রধান বক্তা এসে গেছে, আপনারা যেন বিচলিত না হন।
আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন। প্রধান বক্তা চলে আসছেন, কোনো টেনশনের কারণ নাই। বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন সব চলে আসেন, আজকে মজার বয়ান হবে ইনশাআল্লাহ। বৃষ্টি যত বাড়বে বয়ানের তর্জ তত আরো বাড়বে। কথা কন ঠিক না ঠিক? দেখি বৃষ্টি আল্লাহ দিয়ে যদি খুশি হয়, আমরা ওয়াজ করে আজকে খুশি। এই আপনারা শুনে খুশি না? কথা কন শুনে খুশি না? তাহলে যে কথা বলতেছিলাম, নামাজ ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। কথা কন ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বলেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল মুশরিকি আস-সালাত।
নামাজ যারা পড়ে আর যারা পড়ে না, আল ফারকু পার্থক্য হলো যারা মুমিন তারা নামাজ পড়বে, আর যারা মুশরিক তারা নামাজ পড়বে না। এই জমিনের মধ্যে এমন মানুষ আছে না নাই যারা নামাজ পড়ে না? আছে? এখানে নাই? এ কতক্ষণ এখানে নাই? থাকতেই পারে, কথা কন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা, রব্বে কারীম বলেন তোমাদের সামনে যেই নামাজ পাঠানো হয়েছে, এ বান্দা, এই নামাজ এটা এমন একটা ভারী বস্তু, সবাই এটাকে বহন করতে পারবে না, সবাই পারবে না। নামাজ কি বস্তু? ভারী বস্তু। পয়গম্বর আলাইহিস সালাম নামাজের শিক্ষা দিছেন, নামাজের তালিম দিছেন। সাহাবা ইকরাম নামাজ এমন ভাবে পড়ছেন, শরীরের মধ্যে তারা আল্লাহ তাআলার মজা নামাজের মাধ্যমে অনুভব করছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে হঠাৎ করে তার পায়ের মধ্যে একটা তীর ঢুকে গেছে। নবী আলাইহিস সালামের কাছে যখন খবরটা চলে আসলো, ও নবীজি, আপনার জামাই আপনার সাহাবীর পায়ের মধ্যে তীর ঢুকে গেছে। নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, এ আমার সাহাবীরা, চেষ্টা করে দেখো আলীর পা থেকে তীরটা বের করা যায় নাকি। সাহাবা ইকরাম গিয়ে চেষ্টা করলেন, কিন্তু ওই তীরের মধ্যে যখন সাহাবীরা হাতটা লাগায়, সঙ্গে সঙ্গে আলী এমন চিৎকার মারা শুরু করে দেন, যেই চিৎকারে সাহাবীরা হাতটা সরায় নেন, তারা হাতটা রাখতে পারে না। খবরটা নবীর কাছে চলে গেল। নবীকে ডাক দিয়ে বলা হইতেছে, নবীজি, আপনার সাহাবীর পায়ের মধ্যে তো হাতটা দেওয়া যায় না। যেই মুহূর্তে হাতটা দিতে যায়, ওই মুহূর্তের মধ্যেই চিৎকার করতে থাকে, হাতটা দিতে দেয় না। নবী আমার ডাক দিয়া বললেন, এ সাহাবীরা, অপেক্ষা করো, আমার আলীকে নামাজে দাঁড়াইতে দাও। সুবহানাল্লাহ, আমার আলীকে নামাজে দাঁড়াইতে দাও। হযরতে আলী যখন নামাজের মুসল্লায় দাঁড়াইছেন, এক রাকাত নামাজের সেজদার মধ্যে গেছেন হযরতে আলী। হঠাৎ করে সাহাবীরা পিছন থেকে যায় আস্তে করে তীরটা ধরে টান মারছে, এমন জোরে একটা টান মারছেন, ওই তীরের আলের সঙ্গে সঙ্গে আলীর পা থেকে একটা গোস্তের টুকরাও ছিঁড়ে যায়। তীরের মধ্যে থেকে গোস্তের টুকরাটা নিয়ে সাহাবীরা যেই মুহূর্তে নবীজির হাতের মধ্যে দিলেন, পয়গম্বরকে ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, এই যে দেখেন আপনার সাহাবী আলীর পা থেকে শুধু তীর বের করা হয় নাই, বরং তীরের সঙ্গে একটা গোস্তের টুকরাও বের হয়ে গেছে। নবী আমার হাতের তালুর মধ্যে গোস্তের টুকরা নিলেন। আলীর যখন নামাজ শেষ হয়ে যায়, আলী নবীজির কাছে আসলেন। নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, আমাকে নাকি আপনি ডেকে পাঠাইছেন, কি জন্য?